বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি BD Mommy Blogger আপনাদের সামনে আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ঈদ তো প্রায় শেষই, তো ঈদের তৃতীয় দিনের ব্লগ এটা। আমি বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। তো আমাদের গুলশান এলাকা, গুলশান দুইয়ের মধ্যে পার্কটা অনেক সুন্দর একটা, মানে গ্রামীণ পরিবেশের মতো পার্কটা তৈরি করছে। যা ভিতরে ঢুকলে দেখার মতো, চারিদিকটা সবুজ আর সবুজ, বাচ্চাদের খেলার জায়গা, সব মিলিয়ে পার্কটা অনেক সুন্দর। যারা গেছেন তো গেছেনই, আর যারা না গেছেন, যারা গুলশান এরিয়ার মধ্যে থাকেন অবশ্যই একদিন গিয়ে দেখে আসবেন। বাচ্চাদেরও আনন্দ করা হবে, নিজেদেরও একটু ঘোরা হবে। তো এই তো আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে পার্কের ভিতরে চলে যাচ্ছি। তো এখন এই সামনে বাচ্চাদের খেলার জায়গা, তো ওদেরকে এখানে খেলতে দিয়ে আমরা একটু সামনে যাব। তো দেখতেই থাকুন, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এই তো দেখুন চলে আসছি পার্কের ভিতরে, মানে পুরাটা জায়গা একবারে যে ঘাস কার্পেটগুলো আছে না, ওইগুলো বিছানো দেওয়া, আর পুরাটা সবুজ মনে হয়, এখানে দূর্বা গাছ হয়ে আছে এরকম অবস্থা।
আজকে মানুষ কম। কই ওই দুইটা কই?
তো বাচ্চাদেরকে আমি ভিতরে দিয়ে দিছি। আমার ভাইস্তা আর আমার ছেলে, আমি আমার মেয়ে আসছি, আর আমার বাস্তি, আমরা 4-5 জন একসাথে আসছি ঘুরতে।
আর অনেক কই আয়, ওরা খেলক, আমরা ওখান থেকে ছবি উঠে লিয়ে।
তো এই তো ওদেরকে ভিতরে দিয়ে দিলাম। তো আমরা এখন চলে যাব সামনে একটু।
এই আলিফ, আলিফ এদিকে আসো। আমরা ওই পুলের মধ্যে ছবি উঠাইতে যেতেছি, তোমরা দুজন এখান থেকে বের হইবে না, হ্যাঁ? এখানেই খেলবা। ওই যে এই যে এই পুলটায়
কোন ফুলে?
দেখি চোখে দেখো না, এইটা এইটা সামনে, এই যে এইটা চক বরাবর তাকাও আমার দিকে, এইদিকে আমার আঙুলে বরাবর তাকাও।
কোনটা দেখি? পার্কের ভিতরেই।
ওই যে মানুষজন ছবি উঠাইতেছে না, দেখো না? বাইর হবে না কিন্তু এখান থেকে, হ্যাঁ?
তো ওরা দুজন তো ছেলে দুজনকে বুঝিয়ে বলে দিয়ে আসছি আর কি যে তোমরা বের হবা না, তো পার্কের ভিতরে থাকবো, আমরা সামনে থেকে একটু ছবি টবি উঠিয়ে আসি আর একটু পার্কটা আপনাদের সাথে শেয়ার করি, ঘুরে একটু ভিডিও করি। আসলে পুরাটা পার্ক ওই দিন আমরা ঘুরতে পারি নাই, ওরা খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের আজান দিলে আবার পার্কটা লেকটা খোলা থাকে আর বাচ্চাদের খেলার জায়গাটা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, গুলশান সোসাইটি পার্ক।
সোসাইটি লেক পার্ক এটা এটা হচ্ছে আপনার গুলশান ২-এ। তো বনানী কবরস্থানের ও একটু ওইদিকেই। তো রিক্সাওয়ালাদেরকে বললে, যারা না চিনেন অবশ্যই রিক্সাওয়ালাদেরকে নাম বললে ওনারা আপনাদেরকে পার্কের সামনে নিয়ে যাবে। তো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জায়গা। সচরাচর এরকম সবুজ পরিবেশ, গ্রামীণ পরিবেশ ঢাকার ভিতরে খুবই কমই আছে। তো এই পার্কটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চারিদিকটা গাছপালা, তারপরে বাচ্চাদের খেলার জায়গা, পুকুরের মতো একটা আছে, আবার বিলের মতো একটা আছে, মানে সব মিলিয়ে অনেক সুন্দর। আর এইদিকে ছবি টবি ওঠানোর জন্য দেখুন সুন্দর পরিবেশ করে রেখেছে। তো এখানে কিন্তু আমার মেয়ে আর বাস্তি ওরা ছবি ওঠাচ্ছে, তো আমিও যাচ্ছি ওদের কাছে।
ফুল গাছ সব উঠায় ইয়া মানি প্ল্যান্টার দিছে।
আমি কিন্তু এটা এডিট করি নাই, মানে ভয়েসটা কাটি নাই। আমি যেখানে যেখানে আমার ভয়েস না ওইখানে আমি নিজের থেকে আবার ভয়েস দিয়ে দিলাম। তো এখানে দেখুন এক পুকুরের মতো অনেক সুন্দর। আর এইদিকে আগে কিন্তু ফুল ছিল, তো এখন মানি প্ল্যান্টার গাছ দিয়ে দিয়েছে। তো আগের চেয়ে একটু এখন, আগে ফুল ফুটে থাকতো আর ছবি তুললে অনেক ভালো লাগতো। এখন তো মানি প্ল্যান্টার গাছ এখন তেমন একটা ভালো লাগে না। তারপরও পার্কটা অনেক সুন্দর দেখার মতো।
কাঁঠাল উঠাই বিথির মাথাটা সরা।
তো আমরা তো পুরাটা ঘুরতে পারি নাই, তো যতটুকু ঘুরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে আপনাদের সামনেও তুলে ধরলাম পার্কটা। তো কেমন হয়েছে ঘোরাঘুরিতে অনেক অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
কি সুন্দর কাঁঠাল।
তো সবার কাছে সবসময় মতো একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন।
বিথি
এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি পৌঁছে যাবে আপনাদের মোবাইলে, ইচ্ছে হলেই দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটি করেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, দোয়া। আর এদিকে দেখুন গাছগুলোতে কিন্তু আম ছিল, আমি দূরে থেকে করেছি তো দেখা যায় নাই, অনেক সুন্দর লাগছিল। তা আমগুলা থোকা থোকা হয়ে ধরে আছে অনেকগুলো আম। তো এই তো সব মিলিয়ে ঘোরাফেরা করে এখন চলে আসছি বাচ্চাদের কাছে। তো ওরা খেলাধুলা করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো এটাই তো আনন্দ, ঈদ তো আনন্দ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আমরা কেন আর খুশি থেকে দূরে থাকবো। তো এই তো সবাই মিলে ঘোরাফেরা করে ঈদের আনন্দটা আরো বেশি অনুভব করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওটা কোথাও কোনো অংশ যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন।
দোল খাও আলিফ, দোল খাও।
আলে বসতে পারে না, বসে ভালোভাবে বসে নেও আগে।
তো এখানে ওরা দুই ভাই দোল খাচ্ছে, তো এখানে একটা ক্লিক নিয়ে নিলাম। তো ওদেরকে দেখে আসলে নিজের শৈশবের কথা মনে পড়ে গেল। এক সময় তো আমরা এরকম খেলাধুলা করেছি। তো ওখানে আমাদের ছেলে মেয়েদের খেলাই তো ঘোরাফেরা করে বাসায় চলে যাচ্ছি। তো এই গুলশানের এরিয়ার প্রত্যেকটা রোডের সাইডে এত সুন্দর করে গাছ লাগানো, ফুল ফল দিয়ে একবারে মানে একটা সবুজের সমারোহ বলতে গেলে, চারদিকটা গাছ, মধ্যে রাস্তা।
ঘোরাঘুরি নিয়ে একটা ব্লগ।
তো ভালোই লাগে আসলে, একটা গ্রামীণ গ্রামীণ একটা ফিল হয় আর কি।
কি জানি নাম, BD Mommy Blogger.
তো গাছপালা না থাকলে কোনো সৌন্দর্যই নাই। তো গাছপালা যেখানে আছে, সহজে সমারোহ যেখানে আছে, এখানে মানে একটা প্রাকৃতিক আলাদা একটা অনুভব, ভালো লাগা কাজ করে আর কি। তো এই তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো চলুন আর ভিডিওটা এনজয় করুন।
এই রাস্তার ফুলগুলা ফুটলে এত সুন্দর লাগতো।
এটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। দুপুরবেলা রান্না করতেছিলাম। তো এখানে আমি গরুর হাড্ডি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করতেছিলাম। তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ডিটেলস শেয়ার করব না, কারণ ডিটেলস শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। এর জন্য ভিডিওটা যাতে ছোট হয় এভাবে একটু শেয়ার করে নিলাম। তো বা আশা করছি এই রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে কিন্তু আমি পেঁয়াজ মরিচটা আগে দিয়ে দিয়েছিলাম, তো আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো ভালো করে আদা রসুনটা কষিয়ে নেব যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আর এদিকে আমি বুটের ডালটা আগে ভিজিয়ে রেখেছি সকাল সকাল, আর হাড্ডিটা তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি বাকি মশলা টশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই থাকুন। আর কি বলবো, আসলে ভিডিও করতে গেলে বাসা হারিয়ে ফেলি, কিভাবে কি বলবো, অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়। প্লিজ সবাই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, একটু মানিয়ে নেবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এক হাতে মোবাইল ফোনটা ধরে রেখেছি, তো আর এক হাতে কিন্তু আমি মশলাটা নাড়াটাড়া দিচ্ছি। তো এখানে হাড্ডিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
অফ ক্যামেরায় কিন্তু আমি হাড্ডিগুলো কষিয়ে নিলাম, আর ফাঁকে বুটের ডালগুলো দিয়ে দিয়েছি, ওইটার ভিডিও করি নাই। তো এই পর্যন্ত কষাচ্ছি, তারপরে আরও ভালো করে কষিয়ে নেব।
না বলতে কোনো সময় লাগবে না এখন।
তো কষিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে
হ্যাঁ।
2:30 বাজবো এটা
দেব। অবশ্যই চেষ্টা করবেন, আমার বড় আপুরা তো জানেনই যারা রান্না করেন, আর
তো খাইতে খাইতে 3টা বাজবো।
কি
আমার ছোট বোনেরা যারা নতুন রাঁধুনি
আর মুরগির পিস নাই?
দিছি দুইটা, এই যে এই যে এই যে একটা।
তাদের জন্য বলছি গরম পানিটা অ্যাড করার জন্য। তো গরম পানিটা অ্যাড করলে তরকারির স্বাদটাও নষ্ট হয় না, আর ঝোলটাও খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। গরম পানিটা দিলে যে কোনো তরকারি গরম পানি অ্যাড করলে তরকারির স্বাদটা একটু নষ্ট হয় না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিটের কাছাকাছি। এখন আমি গরম পানি অ্যাড করে ফেললাম। তো আমি ঝোলটা দিয়ে আর 5-10 মিনিট রান্না করব। তো রান্না করে তারপরে আমি ডিম করে চুলায় কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে হবে পরিবেশনের পালা।
ধরে রাখো, লড়ো না, লড়ো কেন?
এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট।
লড়লে কি হয়?
এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব আর জিরার ফাঁকি দিয়ে দেব।
লড়লে ক্যামেরাটা লড়ে না।
তো এই পর্যন্তই আজকে।
জানি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আম্মু, এটা কিসের আওয়াজ?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিচে এত কাছে নিও, লড়াইও না। দিছি।
হয় না এখনো? হ্যাঁ, হয়েছে।
হুম,
চুলা বন্ধ করো।
না একটু জাল লেবু তাও তো।
হাত ব্যথা করতেছে।